ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও তার মায়ের মোমের মূর্তি বানালেন আসানসোলের বিশিষ্ট ভাস্কর্য শিল্পী সুশান্ত রায়। জয়পুর ওয়াক্স মিউজিয়ামের জন্য নরেন্দ্র মোদি ও তার মায়ের এই মোমের মূর্তি তৈরি করেছেন তিনি। ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় শনিবার নিজের বাসভবনে বসে কথা বলতে বলতে জানালেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাস্কর্য অনেকদিন আগেই তৈরি করেছিলেন তিনি। পাশাপাশি নরেন্দ্র মোদীর মায়েরও মূর্তি তৈরি করেছেন। তবে রাজস্থানের জয়পুর ওয়াক্স মিউজিয়ামে গিয়ে এই দুটি ভাস্কর্যের কিছু পরিবর্তন করে নতুনভাবে তৈরি করে দিয়ে এসেছেন তিনি। অতি শীঘ্রই ভাস্কর্য দুটি জয়পুর ওয়াক্স মিউজিয়ামের পক্ষ থেকে মোদিজির হাতে তুলে দেওয়া হতে পারে বলে জানিয়েছেন তিনি। আসানসোল মহিশিলার বাসিন্দা ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় এর আগেও সমাজের বিশিষ্ট ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে তাক লাগিয়েছেন। সেই তালিকায় একদিকে যেমন রয়েছে সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকার, মারাদোনা, তেমনই রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজনৈতিক জগতের একাধিক ব্যক্তিত্ব।
হচ্ছে নরেন্দ্র মোদীর মা এবং নরেন্দ্র মোদীর মূর্তি জয়পুর মিউজিয়ামে আছে। এটা কবে বানিয়েছিলেন, কি করেছিলেন, এখন কি রূপে দিয়ে করছেন, এটা জোরে বলবেন।
দেখুন, আমি এই মূর্তিটিও বেশ কয়েক বছর আগে বানিয়েছি, দেওয়ার জন্যই বানানো হয়েছিল। জয়পুর ওয়াক্স মিউজিয়ামে আছে, রাখা আছে, কিন্তু ওটা ওপেনিং করা হয়নি। তো এখন ওরা চিন্তা ভাবনা করছে মোদির হাতে দিবে এটা, মোদির মা মূর্তিটি দেওয়া হবে এবং এই সপ্তাহের মধ্যে দিবে। কবে দিবে এখন ঠিক নেই, মোটামুটি শুনেছি 9-10 তারিখের মধ্যে দিবে। তো এখন ওটা কমপ্লিট করে আসলাম, কেননা মূর্তিটা রাখলে রেখে বাঁধা অবস্থায় ছিল, এখন পরিষ্কার করে করে ড্রেস ট্রেস চেঞ্জ করে ওটা করানো হয়েছে, লাগানো হয়েছে।
মানে আবার নতুন রূপে দিলেন এটা?
হ্যাঁ, একদম নতুন। এখনকার কিছুটা শেপ দেওয়া হয়েছে, আগে অন্যরকম শেপ ছিল। মোদির মা মূর্তিটা অ্যাজ যেরকম ছিল সেরকমই আছে এবং খুব ভালো লাগছে। আমারও নিজে বানিয়েছি না, আমারও খুব ভালো লেগেছে। এত সুন্দর মূর্তিটা এতদিন ধরে দেওয়া হয়নি, এখন দেওয়ার চেষ্টা করছে। ওখান থেকে যতক্ষণ না দিবে ততক্ষণ আমরা কিছু
কতদিন সময় লেগেছিল বানাতে?
বানাতে সময় লেগেছিল প্রায় 6 মাস খানেক লেগেছিল। বানানোর জন্য অর্ডার দিয়েছিল 2-3 বছর আগে এটা।
কি কি মেটেরিয়ালস ইউজ করা হয়েছে?
আর মোম দিয়ে যেরকম হয় সে মোমের মূর্তি, এটা মোম দিয়ে তৈরি করা হয়েছে, টোটাল মোমের তৈরি।